অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
বাবলি আপা, আপনি অনেক সুন্দর সুন্দর গান জানেন, তো আপনি এই গান দিয়ে দর্শক এবং জনপ্রিয়তা পেয়েছেন। তো আপনি কিছুক্ষণ আগে বললেন আপনার স্টেজ প্রোগ্রামে আপনি ঢাকার ভিতরে এক লক্ষ টাকা বা ঢাকার বাইরে কত নেন?
ঢাকার আশেপাশে, ঢাকার নিয়ারলি যে আমাদের গানগুলো যে অঞ্চলগুলোতে বেশি হয় সেই অঞ্চলেই এরকম নেই আমি এক লাখ টাকা বা কম বেশি করে। আর এরপরে যে আমার যেই গানগুলো ফোক যে অনুষ্ঠানগুলো আমি একাই যাই, ওখানে ইনস্ট্রুমেন্টগুলো একটু ভিন্নভাবে আমার নিতে হয়, রাখতে হয়, সেক্ষেত্রে একটু বেশি নেই।
সেক্ষেত্রে কত কত বেশি হতে পারে?
স্পেস বুঝে ধরেন লাস্ট আমি নন্দীরহাটে একটা প্রোগ্রাম করলাম, সেটা তিন লাখ টাকার মতো নিয়েছিল। এটা একটা জায়গা বুঝে, তখন তো অনেক ইনস্ট্রুমেন্ট থাকে তাই না সাথে, কারণ আমাদের আমরা যখন পালা গানটা করি সেক্ষেত্রে এক ধরনের ইনস্ট্রুমেন্ট থাকে এবং এই লোক এই আমাদের ফোক প্রোগ্রামগুলো করতে গেলে সেখানে ইনস্ট্রুমেন্টগুলো একটু চেঞ্জ করে নিতে হয়, কস্ট বেশি হয়, যাওয়া আসার অনেক দূর হলে সেখানে আমরা হয়তো ট্রাই করি যেন ফ্লাইটে যেতে পারি, কারণ এতটা দূর গিয়ে এসে আবার কোথাও গান করা, সেক্ষেত্রে কষ্টটা বেশি হয়।
তো আপনি মূলত যে গানগুলো করেন, আমরা অনেক সময় দেখেছি দেখেছি আপনি কোরআন হাদিস দিয়ে যুক্তি দিয়ে মানে আপনি বুঝিয়ে দিচ্ছেন। তো সেই কোরআন হাদিস নিয়ে মানে আপনি যে যুক্তি দিয়ে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছেন পালা গানের মধ্যে, সেগুলো কিভাবে সম্ভব হয়?
এগুলো সম্ভব, কোনো কিছুই নিয়মের বাইরে না, কোনো কিছুই দলিলের বাইরে না। আমাকে যে প্রশ্নগুলো করা হয় আমাদের এগুলো সম্ভব হয় এই কারণেই, আমাদের দুজন শিল্পী থাকে, পক্ষ বিপক্ষ, অনেকটা পাল্লার একটা পালার ব্যাপার থাকে তো, যে হয় না যে পাল্লা পাল্লি চলতেছে বলে না, সে যা বলছে সেটাও কোরআন থেকে বলছে, যদি কোরআনের কথা হয়ে থাকে সেখান থেকে আমাদের জবাব দিতে হয়, যদিও বা অত আমরা জানি না। তারপরে হাদিস থেকে যদি বলা হয়, একটা প্রশ্ন করলেন হাদিস থেকেই জবাব দিতে হয়, গানের পাশাপাশি গান গাইতে হয়, এটাই তো বাউল গানের নিয়ম তাই না? আপনি ল পড়ছেন, আপনি আজকে আপনার কাছে একজন, আপনি হয়ে গেলেন একজন উকিল হয়ে গেলেন, আপনার কাছে একজন গেলেন, একজন বাদী গেলেন মামলার জন্য, তা আপনি সেটা সম্বন্ধে না জানলে, আপনি অবগত না থাকলে মামলা কিন্তু তার নিজস্ব গতিতেই চলে, ওই ধারাবাহিক ধারাবাহিকতা অনুযায়ী চলবে তো, যে আপনার এই মামলাটা আপনার এভাবে এভাবে আপনি দেখে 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 এই মামলাটি আমি আগালাম, এটা কিভাবে কি করতে হয়। ঠিক গানটা তো তাই, যে আমাকে একটা প্রশ্ন করেছেন, এই প্রশ্নের কথাটা আমার আহ কি কোত্থেকে প্রশ্নটা করেছেন, জবাবটা কোথায় আছেন, কিভাবে আমি দিব, এই তো।